Hello everyone, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি AM Mart থেকে। আর আজকে একজন কাস্টমারের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। এই যে পেছনে উনি দাঁড়িয়ে রয়েছেন, উনি প্রচুর শপিং করেছেন, এর আগেও উনি প্রচুরবার শপিং করেছেন। ওনার মুখ থেকে শুনে নাও ওনার কেমন লেগেছে। স্যার, আজকে আপনি কি কি শপিং করলেন একটু বলুন।
আমি তো শপিং করেছি, গ্রোসারি যা আছে সমস্ত কিছু আইটেমের শপিং করেছি, কাপড় জামা সব যা কিছু আছে অনেক কিছু সবই এগুলো সব শপিং করেছি আপনার।
মানে এইগুলো সবই পাশে যেগুলো সব আপনার, তাই তো?
হ্যাঁ, সবই শপিং করেছি। আমি আসি সব সময়ের জন্য, আমার কাছাকাছি বাড়ি এবং আমাকে ভালো লাগে খুব এখানকার মল সামান আর এখানকার মানুষ, স্টাফ খুব ভালো লাগে, সেই হিসেবে আমি আসি।
আপনি এর আগেও তো প্রচুরবার শপিং করেছেন,
অনেক করেছি, আমি অনেকবার এসেছি এখানে। তো মেন হচ্ছে কোয়ালিটি, মেন কোয়ালিটির জন্য আমি আরও ভালো এই জায়গাটাকে গেস করেছি বা নিয়ে আসি, মাল নিয়ে যাই আমি।
আর এক জায়গায় সবকিছু পেয়েও যান, এটা একটা প্লাস পয়েন্ট আছে।
আমি এক জায়গায় একই ছাদের তলায় আমি সমস্ত কিছু পাই, তো সেই ক্ষেত্রে হ্যাঁ সব, হ্যাঁ ঠিক, হ্যাঁ এক জায়গাতেই আমি সমস্ত কিছু পাই, সেই ক্ষেত্রে আমি আসি এবং আমাকে খুব ভালো লাগে।
মানে গ্রসারি থেকে শুরু করে গার্মেন্টস, মানে গিফট আইটেম, ডিনার সেটও নিয়েছে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু এক জায়গাতে।
এখানকার মানুষজনকেও খুব ভালো লাগে এবং যারা সেলসম্যান আছেন তারা খুব গুড ব্যবহার করেন আমাদের সঙ্গে, হ্যাঁ ভালো লাগে, সেই জন্য আমি সবসময়ের জন্য আসি এখানে। আপনারা চাইবেন যে আমরা কেন আসি, কালেকশন খুব ভালো লাগে আমাদের, খুব ভালো লাগে কালেকশন।
কালেকশন ভালো লাগে তো এখানকার সব? Thank you sir, আবার আসবেন AM Mart-এ।
জি, আবার আসবো, সব সময়ের জন্য আসবো। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, ঠিক।